জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্পষ্ট করে বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে কি করে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ তারা মিছিল করার সাহস পায়? নিরাপত্তা কর্মী, নিরাপত্তা বাহিনী, গার্ডরা কোথায় ছিল? তারা কি ঘুমিয়েছিল নাকি ঘুমের ভান ধরেছিল? তারা কার ইন্ধনে, তারা কাদের উস্কানির মধ্য দিয়ে সেখানে মিছিল করেছিল? আমরা অনুমান করতে পারছি, আমরা ধারণা করতে পারছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনে সেই আওয়ামীপন্থী হামলায় উস্কানিদাতা শিক্ষক এবং সন্ত্রাসী ছাত্রলীগের নেতাকর্মীদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য তারা নেগোসিয়েশন চালাচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। জাতীয় ছাত্র শক্তি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি। আমরা মনে করছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রীয় মদদের মধ্য দিয়ে আবারও মনে হয় এই ক্যাম্পাস এবং বাংলাদেশের ছাত্রলীগকে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে। আমরা এটা এজন্যই বলতে চাই, যেখানে আমরা দেখি বিশ্ববিদ্যালয়ের জাকসুর উদ্যোগে আয়োজিত সাংস্কৃতিক প্রোগ্রাম, সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের পৃষ্ঠপোষকতায় পরিচালিত কোচিং সেন্টারের মাধ্যমে সেই নিষিদ্ধ যে ছাত্রলীগের নেতাকর্মীদের পৃষ্ঠপোষকতায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। আমরা এটাও দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনী যে রয়েছে, সেই নিরাপত্তা গার্ডদের মধ্যে অনেকেই রয়েছে যারা ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করে। বিশ্ববিদ্যালয় প্রশাসনে এমনও শিক্ষক আছে, বিশ্ববিদ্যালয়ে এমনও শিক্ষক আছে যারা আওয়ামী লীগকে আবারও বিশ্ববিদ্যালয়ে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে। আমরা জুলাই পরবর্তী সময়ে বারবারই এই ছাত্রলীগ সন্ত্রাসী যারা রয়েছে তাদের বিচারের জন্য দাবি জানিয়ে আসছি। তাদের প্রশাসনিক বিচার হয়েছে, কিন্তু রাষ্ট্রীয় এখনো বিচার কার্য সম্পূর্ণ হয়নি। আমরা দেখেছি যে যারা চাঁদাবাজ রয়েছে, সন্ত্রাস রয়েছে, তাদেরকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়, কিন্তু যারা ছাত্রলীগ, যারা জুলাইয়ে জাহাঙ্গীরনগরে রক্তাক্ত করেছিল, আমার ভাই বোনদেরকে উপর আঘাত করেছিল, লাঠি পেটা করেছিল, ককটেল ফুটিয়েছিল, গুলি চালিয়েছিল, সেই সকল কুলাঙ্গারদেরকে তারা ধরতে পারছে না। আমরা মনে করছি বিশ্ববিদ্যালয় প্রশাসন ইচ্ছা করে তালবাহানা চালাচ্ছে। আমাদের বাংলাদেশের যে থানাগুলোতে যে মামলা হচ্ছে, যে শহীদ পরিবাররা মামলা করছে, সেই মামলা অনুযায়ী পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ ইচ্ছা করে তালবাহানা করছে, অপরাধীদের গ্রেফতার করছে না, যার পরিস্থিতিতে আজকে ছাত্রলীগ আমাদের প্রধান ফটকে মিছিল করার সাহস পায়। আমরা মনে করছি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন, ইন্টারিম সরকার দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে এই ছাত্রলীগ হয়তো প্রধান ফটকে মিছিল দিয়েছে, আরেকদিন হয়তো ক্যাম্পাসে ঢুকে গুপ্তভাবে মানুষকে হত্যা করবে, শিক্ষার্থীদেরকে মার্ডার করবে।
তাই ইন্টারিমকে বলে দিতে চাই, ছাত্র জনতা অভ্যুত্থান করে আপনাদের গদিতে বসিয়েছে আপনাদের আখের গোছানোর জন্য না, মধু খাওয়ার জন্য না। আপনারা দ্রুত পদক্ষেপ নেন, শুধু নির্বাচন দেওয়ার জন্য আপনাদেরকে গদিতে আনি নাই। আপনারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন। একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জুলাই হামলায় অভিযুক্ত শিক্ষকদের দ্রুত তাদের বিচারের আওতায় আনতে হবে। আমরা বিগত সময়ে দাবি জানিয়েছি, কিন্তু মনে হচ্ছে জাকসু পরবর্তী সময়ে জাকসুর বডিও নিরপেক্ষভাবে মনে হচ্ছে যে তারা বিচার নিয়ে কোনো প্রশ্ন করছে না, বিচার নিয়ে তারা চুপ। তাদের এই যদি চুপ থাকা হয়, নীরবতা হয়, তাহলে আমরা মনে করতে পারি জাকসু হয়তোবা এই জুলাই হামলাকারীদেরকে নেগোসিয়েশন চালাচ্ছে, তাদেরকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত জাকসু প্রতিনিধিদেরকে এই বিষয়ে সরব হতে হবে এবং জুলাই হামলায় উস্কানিদাতা শিক্ষকদের বিচার নিশ্চিত করতে হবে।